বাড়ি থেকে পালিয়ে গেলেও শেষ রক্ষা হল না তৃণমূল বিধায়কের। টানা ছ ঘন্টা জিজ্ঞাসাবাদের পর মুর্শিদাবাদের বড়ঞা তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহাকে গ্রেপ্তার করল ED-র আধিকারিকরা।
কালো গাড়িতেই কিন্তু জীবন কৃষ্ণ সাহা রয়েছেন, তাকে কিন্তু গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে ইডি। ইডি আধিকারিকেরা ইডি আধিকারিকেরা কিন্তু গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। দাদা কিছু বলবেন? দাদা দাদা কিছু বলবেন? দাদা দাদা।
সোমবার সকালে ED-র আধিকারিকরা বিধায়কের আন্দির বাড়িতে পৌঁছাতেই বিধায়ক তার দুটি মোবাইল ফেলে দিয়ে পালানোর চেষ্টা করে। তবে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তাকে পাকড়াও করে দুটি মোবাইলই উদ্ধার করে নিয়ে আসে। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহাকে সিবিআই আগেই গ্রেপ্তার করেছিল, যদিও শর্ত সাপেক্ষে জামিনে মুক্তি পেয়েছিলেন তিনি। এবার সোমবার বিধায়ককে গ্রেপ্তার করল ED-র আধিকারিকরা।
এরা তো ছোটখাটো নায়ক নায়িকা আছে, কিন্তু ডিরেক্টর কারা? সে ডিরেক্টর পর্যন্ত যাবে না, কারণ দিদির সঙ্গে মোদির উপর থেকে নিচ পর্যন্ত যে সম্পর্ক। কিন্তু একটা জিনিস পরিষ্কার, বাংলায় দুর্নীতি হয়েছে, হচ্ছে, তৃণমূল যতদিন থাকবে ততদিন দুর্নীতি হবে, এটা নিয়ে মানুষ নিশ্চিত। কিন্তু সে দুর্নীতি যারা করছে, অপরাধ যারা করছে, তাদের শাস্তি হবে কিনা এই ব্যাপারে বাংলা মানুষ অনিশ্চিত।
সোমবার সাত সকালে জীবনের বাড়িতে ED-র আধিকারিকরা হানা দেন। শুধু জীবন কৃষ্ণ সাহার বাড়িতেই নয়, তার শ্বশুর বাড়ি রঘুনাথগঞ্জ মহিষগ্রামে ব্যাংক কর্মী এবং সাঁইথিয়াতে তার পিসির বাড়িতেও একযোগে হানা দেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। তবে ED-র হাত থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন তৃণমূল বিধায়ক, এমনকি মোবাইল ফেলে দিয়েছিলেনও তিনি। যদিও ED-র আধিকারিকরা এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তার মোবাইল ফোন দুটি উদ্ধার করে।
মানুষের সঙ্গে সে প্রতিনিয়ত চব্বিশ ঘন্টার মধ্যে আসলে কুড়ি ঘন্টা সে বাইরেই কাটায়। মানুষের সঙ্গে সবসময় সংযোগ রাখে, সেটা আপনারাও দেখেছেন যে আসলে কীভাবে কাজ করেন মানুষের জন্য। ক্ষতি তো অবশ্যই হবে, বিশাল ক্ষতি।
মানে দলেরও একটা ক্ষতি পড়ে।
প্রসঙ্গত উল্লেখ্য, দু হাজার তেইশ সালের চোদ্দই এপ্রিল হঠাৎই হাজির হয় সিবিআই জীবন কৃষ্ণ সাহার বাড়িতে। পরে মোবাইল ফোন ফেলে দেন পুকুরে বিধায়ক। ঘটনার পর মোবাইল ফোন দুটি উদ্ধার করা হয়। সতেরোই এপ্রিল গ্রেপ্তার হয় সিবিআইয়ের হাতে জীবন কৃষ্ণ সাহা। দু হাজার চব্বিশ সালে জামিনে মুক্তি হয় জীবনে। তারপর থেকেই বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ডে যুক্ত ছিলেন তিনি। সোমবার সকাল থেকেই ED-র আধিকারিকরা দফায় দফায় জিজ্ঞাসাবাদের পর সোমবার দুপুরে বিধায়ক জীবন কৃষ্ণ সাহাকে গ্রেপ্তার করে।
এগুলো প্রচণ্ড খারাপ আসলে রাজনৈতিক দুরভিসন্ধি দিয়ে আসলে এখন বিজেপির শাসনে এইরকমই হচ্ছে। কেউ কিছু না জানতে পারে আসলে সে একটা ভালো মানুষ, আসলে এখানে জনপ্রতিনিধি, প্রত্যেকটা মানুষের সঙ্গে সুসম্পর্কে রেখে চলে। জামিনে মুক্ত হয়ে আসলে যদি সে দোষী হতো তাহলে নিশ্চয়ই জামিন পেত না। জামিন পাওয়ার পরে আবার এই অভিসন্ধি করে আবার এইটা ঘটনা হলো ইলেকশনের আগে, এটা দলের পক্ষে খুব ক্ষতিকারক।
তাকে বড়োয়া থেকে সোজা কলকাতায় নিয়ে যাওয়া হচ্ছে। আজই ব্যাংকশাল আদালতে পেশ করা হবে তৃণমূল বিধায়ককে, এমনটাই সূত্র মারফত খবর। বড়োয়া থেকে জয়ন্ত দাসের রিপোর্ট, Bangla Darshan.
কালো গাড়িতেই কিন্তু জীবন কৃষ্ণ সাহা রয়েছেন, তাকে কিন্তু গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে ইডি। ইডি আধিকারিকেরা ইডি আধিকারিকেরা কিন্তু গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। দাদা কিছু বলবেন? দাদা দাদা কিছু বলবেন? দাদা দাদা জীবন দা।